অ্যান্ড ইম্পালসিভ ওয়েভে ডিমান্ড বেশি, ওই মার্কেটগুলো কন্টিনিউশনের জন্য বেস্ট। ডিসকাউন্ট জোনের কাজ কি, প্রিমিয়াম জোনের কাজ কি, যাই দেখি, কিছু ডিপোজিট করি, কিছু শিখি, স্ট্র্যাটেজি শিখি। যদি শর্টকাটে কিছু প্রতিদিন একটা পাঁচশো, সাতশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা ইনকাম হয় তাহলে তো ভালো হয়। এরকম চিন্তা করলে ধ্বংস হয়ে যাবে। এইটা আপনাকে ফরেক্সে খুব ভালো রেজাল্ট দিবে, বাইনারিতে কন্টিনিউশন ট্রেড করার জন্য খুব ভালো রেজাল্ট দিবে। আসসালামু আলাইকুম my Richman family, welcome to Richman market reading course. আশা করছি আপনি অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রাখছে এবং সুস্থ রাখছে। সো আজকের ক্লাসের টপিক হচ্ছে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড। কেন আমরা সাপ্লাই ডিমান্ড শিখব? আমরা সাপ্লাই ডিমান্ডের মাধ্যমে বুঝতে পারবো যে এই ট্রেন্ডটা কতটুকু স্ট্রং নাকি উইক হয়ে যাচ্ছে, এখানে ট্রেন্ড পরিবর্তন হবার পসিবিলিটি কতটুকু, ঠিক আছে। সো এটা আমরা যদি ভালোভাবে বুঝতে পারি তাহলে আমরা সেন্টিমেন্ট কমপ্লিট হবে নাকি ফেইল্ড হবে এটা বুঝতে পারবো। এখানে break of structure, market break করবে নাকি ফেইল্ড হবে এটাও আমরা বুঝতে পারবো। কতটুকু ডিমান্ড আছে, কতটুকু সাপ্লাই আসতেছে, এইটা আজকে আমরা মূলত ভালোভাবে শেখার চেষ্টা করব। ক্লাসটি মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে কোনো কমেন্ট নাই, অবশ্যই আপনার মতামত, আপনি যে ক্লাসটা আমার দেখতেছেন অবশ্যই আপনার মতামতটুকু জানাবেন আমায়, একটু সাহস পাই জানায়েন। সো ভালোভাবে বোঝার চেষ্টা করেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। দেখেন মার্কেটে মূলত সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের মধ্যেই চলে। কতটুকু সাপ্লাই আসতেছে, কতটুকু ডিমান্ড আসতেছে, এর মধ্যে হচ্ছে মার্কেট। সো আমি একটা মার্কেটে আসি বর্তমান, এই যে মার্কেটটায় আসি। সো মার্কেটের ফার্স্ট অফ অল আমাকে ট্রেন্ড আইডেন্টিফাই করতে হবে, মার্কেটের স্ট্রাকচারটা কি, আপ ডাউন সাইডওয়েজ কোনটা, চোখের দেখায় আমি বুঝতে পারলাম। সো আমি আজকের টপিকে শিখব সাপ্লাই ডিমান্ড। সো আজকের টপিকে যদি আমি সাপ্লাই ডিমান্ডটা শিখি তাহলে আমি শুরুতে শিখছিলাম কি যে ক্যান্ডেল মূলত তিন ধরনের হয়, সিকোয়েন্স তিন ধরনের, big, medium, small, small, medium, big. So trend আপনি তিনটা ধরনই নিতে পারেন একটা ট্রেন্ডের, আপ ট্রেন্ড হোক কিংবা ডাউন ট্রেন্ড হোক, আপনি তিনটা ধরন আপনার বোঝার একদম সুবিধা হবে যদি আপনি ধরন হিসেবে নেন। আমি যদি ক্যান্ডেলের স্ট্রং উইকনেস বুঝতে পারি তাহলে আমি ট্রেন্ডের স্ট্রং উইকনেস বুঝতে পারবো না কেন? অবশ্যই আমাকে বুঝতে হবে। সো বোঝার জন্য দেখেন মার্কেটের সাপ্লাই ডিমান্ডটা মূলত বাড়ে কমে। এই যে ফার্স্ট একটা আমি এখানে ড্র করে রাখছি যাতে করে সময় কম লাগে। মার্কেটের ডিমান্ড কতটুকু, সাপ্লাই কতটুকু, ডিমান্ড কতটুকু, সাপ্লাই কতটুকু, আবার কি আসছে, ডিমান্ড আসছে। সো আমি আছি এই জায়গাটাতে।
এখানে এইটার সাইকোলজিটা কি হবে, এই ট্রেন্ডটা কতটুকু স্ট্রং হবে। দেখেন মার্কেটে ডিমান্ড যতটুকু আসছে, supply একটা সেন্টিমেন্ট কমপ্লিট, এন কমপ্লিট, তার মানে আমি এখানে শিওর যে মার্কেট এখান থেকে আপ ট্রেন্ড স্টার্ট করবে। সো একটা দুইটা সেন্টিমেন্ট নেওয়ার পরে আমি প্রপারভাবে কনফার্ম হব যে মার্কেটের কন্টিনিউয়েশন ট্রেডগুলো করার জন্য। দেখেন মার্কেটের জোন কিন্তু ডিসকাউন্ট জোন, প্রিমিয়াম জোন আছে। ডিসকাউন্ট জোনের কাজ কি, প্রিমিয়াম জোনের কাজ কি, এগুলো আমরা শিখব ভালোভাবে। টার্গেটটা মূলত এখনও পর্যন্ত ক্লিয়ার হতে পারেনি, মার্কেটের লেভেলগুলো ক্লিয়ার হতে পারেনি। সো এইগুলো আমার অবশ্যই প্রয়োজন, নয়তো এখনই আমি ট্রেড করতে পারবো না। নয়তো এইটাই আমার একটা আমার পার্সোনাল স্ট্র্যাটেজি, পার্সোনাল, যেটা মার্কেটে নাইনটি পার্সেন্ট প্লাস কাজ করে। ওকে, সো ভালোভাবে বুঝছেন, আপনারা ভালো কিছু হবে। এখানে Supply যতটুকু আছে, ডিমান্ড কি হয়েছে, ইনক্রিজ করছে। এই ডিমান্ডের থেকে এই ডিমান্ড কি করছে, সেম আছে। সো পরবর্তী এই এইখানে যে সাপ্লাইটুকু আছে, যতটুকু Supply আসছে, আর এই সাপ্লাইটা অবশ্যই আমরা উইক টু উইক নেব। এই যে এই উইকের হাই প্রাইস থেকে একদম যেখান থেকে মার্কেট রিভার্স করছে এই উইকের লো প্রাইস পর্যন্ত। এখানে আমি রেক্ট্যাঙ্গেল, সরি রেক্ট্যাঙ্গেল না, একটা ট্রেন্ড লাইন দ্বারাও আমি ড্র করতে পারি, ড্র করে দেখতে পারি যে এখানে কতটুকু Supply আসছে, এই জায়গায় কতটুকু Supply আসছে। সো এখানে যতটুকু Supply আছে, Supply কিন্তু কমছে। যতটুকু Supply আসছে, দেখেন একটা ক্যান্ডেল দ্বারা দশ প্রাইস Supply আসছে, কিন্তু এখানে তিনটা ক্যান্ডেল দ্বারা নয় প্রাইস Supply আসছে। তার মানে এখানে তিনটা ক্যান্ডেল আসুক বা একটা ক্যান্ডেল আসুক বা দুইটা ক্যান্ডেল আসুক, আমি প্রাইস দেখব এই প্রাইস থেকে এই প্রাইস Supply কতটুকু আসছে, পরবর্তী ওয়েবে হাই প্রাইস থেকে লো প্রাইস কতটুকু Supply আসছে। এটা কোনো সাইকোলজিক্যাল প্যাটার্ন না যেখানে দুই ক্যান্ডেল আসছে পরবর্তী এক ক্যান্ডেল আসছে তার মানে উইক, এটা না। আমি দেখব প্রাইস, যে এই Supply কতটুকু প্রাইস আছে, এই Supply কতটুকু প্রাইস আছে। সো আমি দেখি এখান থেকে প্রাইস ডিক্রিজ করছে, Supply কী হয়েছে, কমছে, Supply কমছে। সো এইখানে যতটুকু ডিমান্ড ছিল সেম ডিমান্ডটা পরবর্তী ওয়েভ ইম্পালসিভে আসছে। এই কারেক্টিভে যতটুকু Supply ছিল সাপ্লাইটা কমছে। তার মানে যদি ডিমান্ড ঠিক থাকে, Supply যদি কমে, তাহলে অবশ্যই পরবর্তী ওয়েভে ডিমান্ডটা কি হবে, ডিমান্ড বাড়বে, ডিমান্ড বাড়বে। আবারও এটা হতে পারে যদি ডিমান্ড বাড়ে, তাহলে এই আমি আগের থেকে ভাবলাম যে ডিমান্ডটা এখানে বাড়বে, সো আমার টার্গেটের দিকে কনফার্মেশনটা স্ট্রং হবে, মার্কেটের কন্টিনিউশন ট্রেডগুলো আমার স্ট্রং হবে। আমার যদি আগে থেকে জানা থাকে যে না এখানে ডিমান্ড বাড়বে। সো এর পরবর্তী আরেকটা সিচুয়েশান হতে পারে কি, যে এইখানে যতটুকু ডিমান্ড আছে এই ডিমান্ডটার থেকে, এই ডিমান্ডের থেকে পরবর্তী ডিমান্ড কমে গেছে, পরবর্তী ডিমান্ড কমছে। সো এই ইম্পালসিভ ওয়েভে যদি ডিমান্ড কমে তাহলে পজিটিভ চিন্তাভাবনা করেন যে এই যতটুকু কারেক্টিভ ওয়েভে supply আসছে, ডিমান্ড কমলে supply বাড়বে, ডিমান্ড কমলে যদি ডিমান্ড কমে তাহলে supply বাড়বে। সো supply বাড়তেছে না, supply কমতেছে। এখানে supply কমতেছে এবং ডিমান্ডও কমতেছে। যদি supply demand দুইজনেই কমে তাহলে সেন্টিমেন্ট এখানে কমপ্লিট করার চান্স থাকে ফিফটি ফিফটি। দেখেন একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল বা এখান থেকে রিজেক্ট হয়, পরবর্তী মার্কেট চেঞ্জ অফ ক্যারেক্টার করতে পারে, মার্কেটের পরি স্ট্রাকচার চেঞ্জ হতে পারে, চেঞ্জ হতে পারে। নয়তো আমাকে প্রপারভাবে কনফার্মেশন নিতে হবে যে এখানে কি হচ্ছে, এখানে কি হচ্ছে বা এখানে সাইডওয়েজও চলতে পারে। সো এইখানে যদি এই ডিমান্ডের থেকে পরবর্তী ডিমান্ড কমে আর এই সাপ্লাইয়ের থেকে পরবর্তী supply যদি বাড়ে, supply যদি বাড়ে তাহলে এখানে স্ট্রাকচার বা সেন্টিমেন্টটা কমপ্লিট হওয়ার চান্স থাকবে ফোরটি পার্সেন্ট, এখান থেকে রিভার্সাল হওয়ার চান্স থাকবে সিক্সটি পার্সেন্ট। কারণ মার্কেটে supply বাড়তেছে, ডিমান্ড কমতেছে, ক্যারেক্টার চেঞ্জ করবে, মার্কেট ডাউন ট্রেন্ডে যাবে, মার্কেট সেলার্স কন্ট্রোল করবে। এটাতে দেখেন এটা প্রথমে ছিল স্ট্রং, যদি supply বাড়ে তাহলে এটার চেঞ্জ অফ ক্যারেক্টার হবার পসিবিলিটি থাকবে, মানে মার্কেট পরিবর্তন হবার সম্ভাবনা থাকবে। সো এখানে আমরা পরবর্তীটা দেখি। দেখেন ডিমান্ড কতটুকু, supply কতটুকু, সেন্টিমেন্ট আমাকে কনফার্মেশন নিতে হবে কয়টা, দুইটা, একটা হায়ার হাই একটা হায়ার হাই। কনফার্মেশন নেওয়ার পরে আমাকে দেখতে হবে যে এই যে ডিমান্ডটা যতটুকু আসছে সাপ্লাইটা কতটুকু আসছে। supply অবশ্যই বাড়ছে, সাপ্লাইটা বাড়ছে। এই যে এখানে ডিমান্ড যতটুকু মার্কেটের আছে, মার্কেটের যতটুকু ডিমান্ড আছে, এই ডিমান্ডটা যদি supply বাড়ে তাহলে এই ডিমান্ডটা কিন্তু কমবে, এই ডিমান্ডটা কমবে। এখন এই জায়গায় কি হইলে কমবে ভাই, কি হইলে বাড়বে, ক্যান্ডেলের কনফার্মেশন সবগুলো আমরা নেব, আস্তে করে নেব। মানে যতটুকু শেখাচ্ছি মার্কেট অ্যাপ্লাই করলে আপনি মার্কেটের সাইকোলজিগুলো বুঝতে পারবেন, মার্কেটে গিয়ে ভালোভাবে আপনি বুঝতে পারবেন। সো যখন ছোট ছোট করে বুঝবেন একটা সময় অনেক বড় হয়ে যাবে মার্কেট, আপনি পড়তে পারবেন। যেহেতু মার্কেট রিডিং কোর্স, আপনাকে অবশ্যই মার্কেট রিডিং করা শেখানো হবে। সো এইটাতে যদি সাপ্লাইটা বাড়ে তাহলে ডিমান্ড কম আসার সম্ভাবনা। আমি ট্রেন্ড আমার আপ, আপ ট্রেন্ড আমি আপের জন্যই ট্রেড করতেছি, বাট মার্কেট যাচ্ছে ডাউনে, ট্রেড হচ্ছে লস। কারণগুলো অটোমেটিক বের হয়ে চলে আসবে, অটোমেটিক বের হয়ে চলে আসবে। সো এখানে যদি Supply বাড়ে অবশ্যই Demand কম আসবে, Demand কম আসবে। এখন কি হলে কম আসবে, না হলে আসবে, কনফার্মেশন তো অবশ্যই নেব। সো যদি Demand কম আসে তাহলে আমার সর্বোচ্চ টার্গেট, টার্গেটের বিষয় বলি না, তারপরও একটু বলি যে টার্গেটটা থাকবে আমার সেন্টিমেন্টটা কমপ্লিট করা পর্যন্ত, তারপরে মার্কেট এখান থেকে রিভার্স হতে পারে। সো আপনি দেখেন মার্কেটের এটা একটা স্ট্রং মার্কেট, দেন হচ্ছে Supply Demand যতটুকু আসতেছে সাপ্লাইও ঠিক ততটুকু একটু কম, সাপ ডিমান্ড যতটুকু Supply ততটুকু। এই ট্রেন্ডগুলো সবসময় উইক হয়, যে কোনো টাইম যে কোনো টাইমে ক্যারেক্টার চেঞ্জ করতে পারে। যখন Supply কম আসবে, কারেক্টিভ ওয়েভে Supply com and impulsive ওয়েভে Demand বেশি, ওই মার্কেটগুলো কন্টিনিউশনের জন্য বেস্ট, ওই মার্কেটগুলো কন্টিনিউশনের জন্য বেস্ট। সো আমরা গত ক্লাসে শিখছি কি সেন্টিমেন্ট, যে সেন্টিমেন্ট আমার কমপ্লিট। সো এই সেন্টিমেন্টটাতেই আমি দেখব, এই সেন্টিমেন্টটাতেই দেখব যে কতটুকু ডিমান্ড আসছে, কতটুকু Supply আসছে, কতটুকু ডিমান্ড আসছে, কতটুকু Supply আসছে। যদি ডিমান্ডের থেকে Supply কমে, একটা কনফার্মেশন, একটা এন কনফার্মেশন, দুইটা এন কনফার্মেশন আমার সেন্টিমেন্ট আপ ট্রেন্ড কন্টিনিউ করার জন্য, মানে আপ ট্রেন্ড ফাইন্ড আউট করার জন্য। সো এইটাতে আমি দেখব যে এই ট্রেন্ডটা, আমি সেন্টিমেন্টটা যে কনফার্ম হলাম, এটার প্রথম ডিমান্ডটা কতটুকু আসছে, Supply কতটুকু আসছে, তার পরবর্তী ডিমান্ডটা এই আগেরটার থেকে বাড়ছে নাকি কমছে, এটা একটা সেকেন্ড। তারপরে কনফার্মেশন কি, সাপ্লাইটা কতটুকু আসছে, পরবর্তী সাপ্লাইয়ে কতটুকু আসছে, বাড়ছে নাকি কমছে। যদি Supply কমে তাহলে ডিমান্ড যদি ঠিক থাকে এই ডিমান্ডটা প্রপারভাবে দেবে, আরও ডিমান্ড এই প্রিভিয়াস দুইটা থেকে বাড়বে। যদি Supply বাড়ে তাহলে ডিমান্ডটা কিন্তু কমবে, ডিমান্ড কমবে। সো আমি যদি মার্কেটে গিয়ে আপনাদেরকে একটু ভালোভাবে বুঝাই, কথা আছে, অনেক কথা আছে, স্কিপ করেন না। দেখেন আমি ট্রেন্ড আগে আইডেন্টিফাই করব, আমার সেন্টিমেন্ট আগে আমি আইডেন্টিফাই করব। সো সেন্টিমেন্ট আইডেন্টিফাই করার জন্য আমাকে সংক্ষেপে একদম এন, সো এই জায়গা থেকে আমি যদি দেখি প্রিভিয়াস একটা আপ ট্রেন্ড ছিল অ্যান্ড এই জায়গায় ডাউন, এখানে একটা সেন্টিমেন্ট কমপ্লিট করছে, এখানে এই জায়গা পর্যন্ত সেন্টিমেন্ট কমপ্লিট করছে, তার পরবর্তী সেন্টিমেন্ট এই জায়গায় কমপ্লিট করছে। এখন এর মাঝে যে একটা করে গ্রিন ক্যান্ডেল আছে, একটা করে গ্রিন ক্যান্ডেল আছে, সো গ্রিন ক্যান্ডেল আসার পিছনে কারণ অবশ্যই আছে।
এইটা আপনাকে ফরেক্সে খুব ভালো রেজাল্ট দিবে, বাইনারিতে কন্টিনিউশন ট্রেড করার জন্য খুব ভালো রেজাল্ট দিবে। বাট বাইনারিতে আমরা অবশ্যই ক্যান্ডেলের প্রতি বেশি ফোকাস দিব, আর ফরেক্সে অবশ্যই আমরা মার্কেটের স্ট্রাকচারের প্রতি বেশি ফোকাস দিব অ্যান্ড মার্কেটের এরিয়াগুলোতে বেশি ফোকাস দেব। বাইনারিতে আপনার ক্যান্ডেলের প্রতি, ক্যান্ডেল আর লেভেলের প্রতি, এটা মাইনরে বোঝাচ্ছি। বাট আপনি যখন টাইম ফ্রেমে ফ্রেকটাল বলো যেটাকে, মাল্টিপল টাইম ফ্রেম, চার ঘন্টা, দুই ঘন্টা, এক ঘন্টা বা তিরিশ মিনিট, পনেরো মিনিট, পাঁচ সেকেন্ড, একদিনের, যখন মাল্টিপল টাইম ফ্রেমে যাবেন, এগুলো কিভাবে অ্যাপ্লাই করব আমরা এখনও তো অ্যাপ্লাই করতেছি না, আমরা শুধুমাত্র ফাইন্ড আউট করতেছি। কিভাবে ফাইন্ড আউট করব, অ্যাপ্লাই করব কিভাবে, সেখানে ফাইনাল পার্ট আসবে, ঠিক আছে? সো এইখানে ডিমান্ড বাড়তেছে, ডিমান্ড বাড়তেছে, পরবর্তী যতটুকু supply আসছে ডিমান্ড কিন্তু আবার কমছে। সো যদি ডিমান্ড কমে supply বাড়বে। সো এই জায়গায় ডিমান্ড আরও কমে গেছে, এই supply থেকে এই supply বাড়ছে, এই ডিমান্ডের থেকে এই ডিমান্ডটা কিন্তু বাড়ছে। সো এই ডিমান্ড যদি বাড়ে তাহলে কি হবে, supply কমবে। সো supply এখানে মার্কেটের মেইন যে ফোকাসটা, যে কোথায় ডিমান্ড আসতেছে, কোথায় supply আসতেছে, কেন আসতেছে, এই কারণগুলো খুঁজে বের করতে হবে। আস্তে আস্তে আমরা বের করে নেব। সো এই সাপ্লাইটা আসছে, এই supply যখন আসছে ডিমান্ড কিন্তু এটার থেকে আবার বাড়ছে। সো যখন বাড়ছে supply সিঙ্গেল একটা লাস্ট এফোর্ট যেটা আমরা বলি, সেটার পরে মার্কেট কিন্তু মার্কেট কিন্তু আবার কন্টিনিউ করছে, ঠিক আছে? সো এখানে আমাকে নিতে হবে, ফার্স্ট অফ অল একটা কথা মাথায় রাখেন, যেই স্ট্রাকচারটা আমি আমি নিজে ভালো মতো বুঝতে পারবো না সেই স্ট্রাকচারটা আমি অ্যাভয়েড করব। যেটা আমি প্রপারভাবে বুঝতে পারবো সেটাতে আমি অ্যানালাইসিস করব। কষ্ট করে যদি আপনি জোর করে যদি কোনো কিছু অ্যাপ্লাই করতে যান, ওইটা আপনি ম্যাক্সিমাম ফেইল্ড হবেন। যেটা আমি আপনি সহজে বুঝতে পারবেন সেটাতে আপনি ম্যাক্সিমাম উইন করবেন। সো মার্কেটের স্ট্রাকচারটা যদি আপনি ভালোভাবে না বুঝতে পারেন সেক্ষেত্রে ওই মার্কেটে জোর করবেন না। দেখেন এই স্ট্রাকচারটা দেখেন, এখানে লাস্ট অবধি কী হয়েছে, মার্কেটের ডিমান্ড supply demand কী হচ্ছে, কী হচ্ছে বাড়তেছে। সো এখানে supply কিন্তু কমে যাচ্ছে, ডিমান্ড কী হয়েছে আছে প্রপারভাবে। এখানে একটা লেভেল থেকে মার্কেট পুল ব্যাক নিছে, দেন কন্টিনিউশন। এই ডিমান্ডের থেকে এই ডিমান্ড কি, এই supply কিন্তু বাড়ছে। সো এই এখানে যতটুকু ডিমান্ড ছিল তার থেকে supply বাড়ছে, আরও বাড়ছে। সো supply যখন বাড়ছে তখন কি সেন্টিমেন্ট কমপ্লিট করার পরে মার্কেট রিভার্স, আবারও মার্কেট সাপোর্ট নিয়ে ডিমান্ড কি করছে, ইনক্রিজ করছে। লেফট সাইড লেভেল পরে আসবো আমরা, লেফট সাইড লেভেল থেকে অবশ্যই পুল ব্যাক নেবে, মার্কেট রিভার্স করবে, রেসপেক্ট দিবে অবশ্যই। সো এইটা সাপ্লাইটা যখন বাড়ছে তখন কি করছে, এই এই জায়গায় ডিমান্ড বাড়ছে, supply এটার যতটুকু আসছে এর থেকে কিন্তু কমে গেছে। আমি বলছিলাম যে ক্যান্ডেল এখানে ম্যাটার করবে না, প্রাইসটা ম্যাটার করবে, প্রাইসটা ম্যাটার করবে। সো এই যে ডিমান্ড যতটুকু আছে এখানে খতম হয়ে গেছে। যে মার্কেটে উইকনেস, উইকনেস বা এক্সস্ট যেগুলো আমরা শিখছি বা আরও স্ট্রংভাবে শিখবো, স্ট্রং কনফার্মেশন নেব, সেগুলো এখানে উইকনেস হওয়ার পরে supply কিন্তু যতটুকু ছিল বাড়ছে। সো supply যখন বাড়তেছে ডিমান্ড কমে যাচ্ছে, মার্কেট তখন কনভার্ট হচ্ছে ডাউনে, মার্কেট কনভার্ট হচ্ছে ডাউনে। সো এই বিষয়গুলো আপনি ফ্রেশ একটা ট্রেন্ড বের করবেন অ্যান্ড ফ্রেশ মার্কেটে আপনি নিজে নিজে অ্যানালাইসিস করবেন যেখানে কি হচ্ছে, supply কতটুকু আসতেছে, ডিমান্ড কতটুকু আসতেছে। যদি কমে তাহলে, যদি supply কমে তাহলে ডিমান্ড বাড়বে, যদি ডিমান্ড বাড়ে তাহলে supply কমবে। supply যদি supply demand যদি সমান সমান থাকে সেখানে মার্কেট একটা সাইডওয়েজ স্ট্রাকচার তৈরি করবে। যদি মার্কেটের ডিমান্ড কমে যায়, supply যদি বাড়ে, সেখানে মার্কেট ডাউনের কনভার্ট হওয়ার পসিবিলিটি থাকবে। যদি মার্কেটের ডিমান্ড বাড়ে supply বাড়ে, আবার যদি ডিমান্ড বেড়ে যায় supply কমে যায়, তখন কিন্তু আবার ডিমান্ড বেড়ে যাবে। সো এই কনফার্মেশনগুলো আপনি মার্কেটে ঢুকে একটু দেখবেন, একটু ভালোভাবে দেখবেন, কারণ আমি এখানে শেখাচ্ছি, আপনি যদি মার্কেটে গিয়ে সময় না দেন তাহলে কিন্তু এটা মানে কোনো কাজেই দেবে না। আর যে কথাগুলো বলতেছি এগুলো ভালোভাবে মার্কেটে অ্যাপ্লাই করে দেখতে হবে যে আসলে কাজ করে কি না। এগুলো কাজ করে, এগুলো কাজ করে, খুব ভালো কাজ করে, খুব ভালো কাজ করবে। আরও কনফার্মেশন আছে, কনফার্মেশন নেব, দেন আমরা অ্যাপ্লাই করব। আর আপনাকে একটা কথা বলি, আপনি শোনেন, ভালোভাবে শোনেন আমার কথাটা, একদম মনোযোগ সহকারে শোনেন। আপনি যদি এখন কোনো জব করেন বা আপনি চিন্তাভাবনা করতেছেন যে অনলাইন থেকে আমি ইনকাম করবো এই ট্রেডিংয়ের মাধ্যমে, এটা হচ্ছে প্ল্যান বি, হইলে হবে না হইলে না হবে, চেষ্টা করে দেখি। যদি এরকম চিন্তাভাবনা থাকে যে ট্রেডিংটা হচ্ছে আপনার প্ল্যান বি, তাহলে আপনি এই ক্লাসের শেষে ট্রেডিংটাকে বাদ দিয়ে দেন, ট্রেডিং আপনার জন্য না। যদি এটা প্ল্যান এ হয়, প্ল্যান বি যদি থাকে অন্য, যে ব্যাকআপ মানি, ওইটার জন্য আপনি কাজ করতেছেন, জব করতেছেন, আপনি যেইটাই করেন না কেন, কিন্তু মেইন ফোকাস ট্রেডিং, মেইন ফোকাসটা ট্রেডিং, আপনি ভালো কিছু করতে পারবেন। আর যদি মনে হয় যে না, ট্রেডিং থেকে আমার পার্ট টাইম এখান থেকে আমি কিছু টাকা ইনকাম করব, তাহলে ভালো হয়। জব দিয়ে হচ্ছে না, বা যে কাজ করতেছি এটা দিয়ে আমার যথেষ্ট হচ্ছে না, ট্রেডিং থেকে কিছু ইনকাম করব, জীবনেও সম্ভব না, বাদ দিয়ে দেন। আপনার এতে করে লস বাঁচবে, এতে করে আপনার টাকাগুলো বাঁচবে, এতে করে আপনার সময়গুলো বাঁচবে।
আপনি অন্য জায়গায় ভালো কিছু করতে পারবেন। আপনি যদি ভাবেন যে না, ট্রেডিংই আমার মানে সব কিছু, এই ক্যারিয়ার এখানে আমি দাঁড় করাবো, এর জন্য আমি বাকি কাজ করব, ট্রেডিংয়ে সাকসেস হতে যা প্রয়োজন হবে, যদি কাজ করার প্রয়োজন হয়, টাকার প্রয়োজনে যদি আমাকে কাজ করতে হয় আমি অন্য কাজ করব, কিন্তু মেইন ফোকাস আমার ট্রেডিং, তাহলে আপনাকে কংগ্রাচুলেশন, আপনি ভালো কিছু করতে পারবেন। আর যদি আপনার মনে হয় যে না, যাই দেখি কিছু ডিপোজিট করি, কিছু শিখি, স্ট্র্যাটেজি শিখি, যদি শর্টকাটে কিছু প্রতিদিন একটা পাঁচশো সাতশো এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা ইনকাম হয় তাহলে তো ভালো হয়, এরকম চিন্তা করলে ধ্বংস হয়ে যাবে। এরকম চিন্তার মানুষজন এখানে ভালো কিছু করতে পারবে না। সো আমি যা শেখাচ্ছি, যা বলতেছি, হয়তো আপনার ভালোর জন্য, যদি আপনি ভালো মনে করেন। সো এগুলো ভালোভাবে একটু মার্কেটে অ্যাপ্লাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো কাজে দেবে। আর আগামী ক্লাসগুলোর জন্য অপেক্ষা করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার মতামত, প্রতিদিনের মতামত জানাবেন, প্রতিদিনের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।